রাজশাহীতে সেটেল হওয়ার এক বছর হয়ে গেলেও আমি রাজশাহী কলেজে যাইনি। আর এই কথাটা যেই শুনবে সেই অনেক অবাক হয়ে যায়, আর কেউ কেউ তো মজাও নাই যে কি এতদিন ধরে রাজশাহীতে আছিস কিন্তু রাজশাহী কলেজে যাসনি। তাহলে আজকের গল্পটা রাজশাহী কলেজ নিয়ে। অনেক দিনের ইচ্ছা ছিল যে রাজশাহী কলেজ মাঠে ইফতার পার্টি করব। অনেককেই শুনি যে রাজশাহী কলেজ মাঠে ইফতার করে, আর এটা শোনার পরে তো আমার অনেক আগ্রহ বেড়ে গিয়েছিল যে আমরা রাজশাহী কলেজে একদিন ইফতার করব। সবার কাছ থেকে 100 টাকা করে চাঁদা নিয়ে আমি এই আইটেমগুলো বানানো শুরু করে দিলাম। যদিও লাস্ট পর্যন্ত এই 100 টাকা চাঁদাটা বেড়ে গিয়েছিল 150 টাকায়। ও আচ্ছা, আরেকটা কথা, এই ভিডিওটা কিন্তু রমজান মাসে করা। অনেক দিনের একটা ব্যস্ততা ছিল, যার কারণে আমি ঠিক মতো ভিডিও আপলোডই করতে পারছিলাম না। অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, কোনটা যে কবে দেই বুঝতেই পারছি না। ভাবলাম তবে এইটা থেকেই শুরু করা যাক। আচ্ছা, এবার কাজের কথায় ফিরে আসি। আগে থেকেই প্ল্যান করছিলাম যে যেদিন ইফতার পার্টি করব, মানে কলেজ মাঠে ইফতার করব, সেদিন বিরিয়ানি খাবো আর সাথে থাকবে এরকম স্ন্যাক্স কিছু আইটেম। সব থেকে মজার যে ব্যাপারটা সেটা হলো এই আইটেমগুলো সব কিছু আমার হাতে বানানো। যেহেতু রান্না আমার ভীষণ পছন্দের, তাহলে আমি বাইরে থেকে কেন খাবার অর্ডার করব? সব খাবার দাবার রেডি করে ইফতারের ঠিক কিছুক্ষণ আগে আমরা রওনা হয়ে গেলাম রাজশাহী কলেজের উদ্দেশ্যে। রাজশাহী কলেজ সম্পর্কে তো নতুন করে বলার কিছুই নেই। সব ভাই বোন ভাগ্নে ভাগ্নিরা মিলে আমরা ইফতারের পার্টির আয়োজন করি। সবাই মিলে চাঁদা তুলে বাজার করে তারপরে রান্নার শেষে এমন একটা ইফতারের আয়োজন। ব্যাপারটা অনেক মজার, তাই না? খাবার গ্রহণের থেকেও সব থেকে মজার যেটা ছিল সেটা হলো এই যে খোলা আকাশের নিচে বসে ইফতার করা। আর রান্নার দিক থেকে তো একদম 100-এ 100। প্রত্যেকটা খাবারের আইটেম ছিল অনেক বেশি মজার। কলেজে ঢোকার পরে এই যে এই পদ্ম পুকুরের পাশ দিয়েই আমরা যাচ্ছিলাম কলেজ মাঠে। যেহেতু আমাদের হাতে বেশি একটা সময় ছিল না, তাই বেশি করে একটু ভিডিও করতে পারছিলাম না। পদ্ম পুকুরের রাস্তাটা ধরে কিছুক্ষণ হাঁটলেই ইয়া বড় একটা খোলা মাঠ, সবুজ সবুজ ঘাস দিয়ে একদম জড়ানো একটা মাঠ। সংখ্যায় আমরা ছিলাম 8 জন। ডিসিশন নিচ্ছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় বসলে ভালো হবে। এরপর সবাই মিলে একটা জায়গা নির্ধারণ করে এইখানে আমরা একটা চাদর পেরে ফেলি। বাসা থেকে সবকিছু আগে থেকে রেডি করে এনেছিলাম যাতে আমাদের এখানে কোনো অসুবিধা না হয়। চাদর পেরে বসে সবাইকে আগে নিজ নিজ খাবারগুলো দিয়ে দেওয়া হলো। ইফতারটা বাসায় রেডি হলেও আমি আগে থেকে চিন্তা করেছিলাম যে প্যাকেট করলে আমাদের সুবিধা হবে এগুলো নিতে। এরপর সবাইকে সবার প্যাকেটটা দিয়ে আমরা বসে ওয়েট করছিলাম আজানের জন্য। আমার লাইফে এই প্রথম খোলা আকাশের নিচে ইফতার, যে ব্যাপারটা আমার কাছে তো অনেকটাই আনন্দের ছিল। অপেক্ষা করছিলাম আজানের জন্য। ও আচ্ছা, আমাদের সাথে কিন্তু এরকম আখের রস ছিল, যেটা আমরা শরবত হিসাবে নিয়েছিলাম। আখের রস আগে থেকে বোতলে করে নিয়ে আসা হয়েছিল। আখের রসটা নেওয়ার পরে মন একদম ভরে গিয়েছিল আমাদের। আর দেখুন বাসায় তৈরি খাবারগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। কেমন লাগছে আপনাদের কাছে এই খাবারগুলো? ভালো লাগছে কি? তাহলে অবশ্যই একটা কমেন্ট হয়ে যাক। খাবার শেষ করে আমরা একটু বেড়ানোর জন্য বের হয়ে যাই রাজশাহী কলেজ থেকে। আর এই যে দেখুন, এটা হচ্ছে রাতের রাজশাহী কলেজ। চারিদিকে লাইটিং করা ছিল, দেখতে তো ভীষণই সুন্দর লাগছিল। রাজশাহী কলেজ থেকে ডিরেক্ট চলে যাই আমরা মুক্ত মঞ্চে। ওইখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা সবাই বাসায় ব্যাক করি। এমনটাই ছিল রাজশাহী কলেজে ইফতারের আয়োজন পার্টি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, লাইক কমেন্ট কিন্তু একদমই মিস করে যাবেন না।